আমাদের প্রভু এক না বীর্মাত জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এ খ এক খ করিয়া হ বান বাঁহি এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বাঁইথুন লায় এক মাদিনা শ্বরি ফ্যাক ওহোঁত পাহাড় এক বদরের মাঠে একত জীবনার মরণ যে একটাই একসাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে বাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক এক করিয়া হবান আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সব বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাসাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি সবাই বলে না আদি পিতা কে আদি মাতা কে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সূরাতুল হুজরাতে আল্লাহ বলে ইয়া আইয়ুহান নাসু ইন্না خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ বলেন ইয়া ইয়োহান ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ও দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি আল্লাহ মিন যাকারি ওয়া উনসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারঅ্যাক্ট ইচ বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারাকশন হতে পারে তা আরফ হইতে পারে তা আরফু যাতে তা আরফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এ আয়াতটা যে কত পাওয়ারফুল দিস ভার্স অ্যাড্রেসেস দ্য এন্টায়ার হিউম্যান বিং অনেক আয়াতে আল্লাহ বলে ইয়া আইউ আল্লাহ দিনা আমান ওহে মুমিনরা অনেক আয়াতে আল্লাহ বলে ওহে মুসল্লিরা ওহে মুমিনরা ওহে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ মুমিন মুসল্লি আস্তিক নাস্তিক ভেদে সবাইকে একসাথে অ্যাড্রেস করেছেন আল্লাহ বলেছেন ইয়া আইউ হান্না

এক মাচা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লার কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়া আইন আক্রমাকুম আইন দল আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকোয়া থাকবে বেশি আল্লার কাছে ধনী গরিবের পার্থক্য নেই